আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ আহমদ ফুরকান বলছিলাম। আজকে আপনাদের দেখাবো বেশ কিছু চারা আজকে বিভিন্ন জেলাতে ডেলিভারি করব। মোটামুটি সবগুলোই আমের চারা এবং সবগুলোই বিদেশি আমের জাত। যেটা দেখতে পাচ্ছেন এটা সূর্য ডিম আম, সবচেয়ে দামি আম। এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো। এটা হচ্ছে king of Chakapat, 4 KG black stone. বিভিন্ন সাইজের বিদেশি ভ্যারাইটির আম চারা আছে এখানে। প্রত্যেকটি গাছই ডালপালা বিশিষ্ট। এবং সুন্দর কোয়ালিটির চারা। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলা, সেটা হচ্ছে যারা অরিজিনাল জাতের বিদেশি ভ্যারাইটির আম চারাগুলো নিতে আগ্রহী, তারা অবশ্যই কোনো দ্বিধাদ্বন্দ্বতা ছাড়া আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলোর অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে চারাগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।